হে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি it's MeYeasin YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ইয়াসিন আহমেদ আছি আপনাদের পুরো ভিডিও জুড়ে।
আশা করি ভিডিও থাম্বনেল ও এন্ট্রি দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। থেকে বন্ধুর কাছে খোঁড়া শুরু করলাম, বন্ধু কথা করে ওমা খুঁড়িস না, এরপর বন্ধু দিয়ে শোনে না,
বলছে আর লাগবে না। তারপর কি আর করার, তারপর আমিও খোঁড়া বাদ দিয়ে দিলাম। তারপর গাছ রোপণ করবো এখন আমরা, গাছ রোপণ করা শুরু করে দিলাম। তারপর ম্যাডামও আমাদের সাথে একটু সহযোগিতা করলো, স্যারও সহযোগিতা করলো। তারপর আমরা আরও একটি গাছ রোপণ করার জন্য আরও
জায়গায় আসার পর এখন পানির জন্য অপেক্ষা করা হচ্ছে। এখন পানি চলে আসছে, সো পানি দেওয়া হচ্ছে। পানি দেওয়ার পর আমরা এখন গাছটি রোপণ করার সময় যে আমরা এতটা আনন্দ পেয়েছি এবং উৎসাহ পেয়েছি স্যারদের কাছ থেকে যে এটা বলার মতন নয় যে স্যারদের আমরা ধন্যবাদ দেবো কিভাবে, এত রোদের ভিতরে আমাদের এত সুন্দর একটা পরিবেশে গাছ রোপণ করতে দিছে। আমরা সব ফ্রেন্ডরা মিলে কয়েকটা গাছ রোপণ করলাম। এটা একটা গাছের প্রতি মায়া এবং ভালোবাসা যে আমরা গাছ একটা রোপণ করলাম, আমরা সবাই গাছকে ভালোবাসবো এবং গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো। আমরা এই উদ্যোগটা নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।